এতটা গরম পড়েছে, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই অস্বস্তি লাগছে বলেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমার রান্নাঘরে, তবে রাত্রেবেলা। সারাদিন এতটা রোদ, সে সকাল থেকেই আমার রান্নাঘরে প্রচণ্ড রোদ, একবারে বিকেল 4টা নাগাদ। তাই কি করি আর, সকাল সকাল উঠে নাস্তাটা কোনো রকম করে সেরে ফেললেও এরপরে আর রান্নাঘরে ঢোকাই যায় না। তাই ভেবেছি আজ কয়েকদিন ধরেই যে রাত্রেবেলা রান্না করে ফেলবো, সারা দিনের তরকারিটা, তারপর সবজি টবজি যা থাকবে রান্না করে ফেলবো, আর সকাল সকাল উঠে নাস্তাটা করে ফেলবো। তো যে ভাবা সেই কাজ। তো রান্নাঘরে চলে এসেছি, এক এক করে দেখতেই পাচ্ছেন রান্না করে নিচ্ছি। মানে আজকে রাত থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত যা যা আমাদের খাইতে লাগবে। তো এই তো পোনা মাছটা কাটা বাছাই ছিল ফ্রিজ থেকে, সেইটা বেছে মানে ইয়ে করে নিলাম, পানির মধ্যে দিয়ে ভিজিয়ে নিলাম, তারপরে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এটাকে আলু দিয়ে আজকে একটু রান্না করব হালকা হালকা করে। আর আমার মরিচের কালারটা দেখে আমার নিজেরই মনে হয় যে অনেক ঝাল, আসলে কিন্তু ঝাল না, টাটকা মরিচ। এটা বগুড়ার মরিচ, বগুড়ার মরিচ কিন্তু খুব একটা ঝাল হয় না, তবে খুব সুন্দর একটা কালার আর স্বাদ হয়। তো সেই মরিচ বাড়ি থেকে ভেঙে নিয়ে আসা, আর হলুদটা ছিল পাহাড়ি হলুদ, খুব সুন্দর একটা কালার। এর কারণেই আমার রান্নাগুলো দেখতে এতটা টকটকে লাগে। তো আমাকে অনেক আপুরা মানে অনেকেই কমেন্ট করেছেন যে রান্না রান্না খাওয়া প্রতিদিন এত রান্না করেন, রান্নার ভিডিওই দেন, তো রান্না কি মানুষজন করতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে, রান্না বান্না করতে মানুষ পারবে না কেন? তবে এই আমাদের মাঝে অনেকেই আছে যারা রান্না করতে পারে না। যেমন আমার মেয়ে ভার্সিটি গোয়িং, সে তেমন একটা রান্নাবান্না করতে পারে না। তো সে যখন রান্না কিছু করতে যায় তখন তার খুব প্রয়োজন হয় মায়ের কোনো কিছু রেসিপি বা টিপসটা দেখে নিতে। তো এইরকম আমার মেয়ের মতো অনেক মেয়েরাই আছে যারা দেশে এবং দেশের বাহিরে পড়ালেখার জন্য গিয়েছে বা অবস্থান করছে। অনেকে ভার্সিটিতে পড়ছে, অনেকে কলেজে পড়ছে, অনেকে হোস্টেলে থেকে পড়ছে, মেসে থেকে পড়ছে। তো মেসের খাবার বা হোস্টেলের খাবারের পাশাপাশি একটা মেয়ের মনে হয় যদি একটু ভর্তা দিয়ে ভর্তা করতে পারতাম তাহলে ভাত দিয়ে খেতে পারতাম পেটটা ভরে।
কিংবা একটু মাছ বাজার থেকে, হয়তো হোস্টেলের পাশেই বাজার, একটু নিয়ে এসে ছোট্ট, এখন ইন্ডাকশান চুলা ঘরে ঘরে। তো আমরা বাবা মায়েরা মেয়েদের সাথে সংসার হবার আগেই পড়ালেখার খাতিরে মেস বা হোস্টেলের জন্যই ছেলে মেয়েদেরকে আরেকটা সংসার বানিয়ে দেই। তো সেই সব বাচ্চারা যখন হোস্টেলে থাকে, তারা তো পড়ালেখার জন্য সারাদিন সময়ই পায় না। আর যখন হয়তো একটু সময় পেল, তখন মন চেল যে একটু কিছু রান্না করে নেই নিজের মতো করে। তো আমার এই রান্নাগুলো যদি তাদেরও এতটুকু উপকারে আসে, তা আমি নিজেকে ধন্য মনে করব। তো যেসব আপুদের এই বা ভাইয়াদের আমার এই রান্না একঘেয়েমি লেগেছে, আমি বলবো তাদেরকে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন প্লিজ। কারণ আপনার কষ্ট হোক বা আপনার ভালো না লাগুক, এই জন্য নিশ্চয় আমি ভিডিও দেওয়া বন্ধ করব না, তাই না? তো আর কি করার, এই যে লতিটা দিয়ে কিভাবে চিংড়ি রান্না করলেন, নিশ্চয়ই আমরা যারা মহিলা তারা রান্নাটা শুরু থেকে শেষ যদি বিস্তারিত কেউ নাও বলে দেয়, তাও আমরা দেখেই বুঝে নেই যে কার পরে কি দিয়েছে, তারপরে কিভাবে এই রান্নাটা হয়ে গেল। তো আমার রান্নাগুলো জাস্ট এইরকমই। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই জানিয়ে দিবেন। তো ঠান্ডার জন্য বা রাতে সূর্যটা থাকে না, আর গরম হলেও দেখা যায় পাশে একটা ফ্যান নিয়ে সুন্দর আরাম মতো রান্নাটা করে নেওয়া যায়। দগদগে গরমের মধ্যে এইভাবে দুপুরবেলা রান্না করাটাকে আমার কাছে একটু কষ্টের মনে হয়েছে। আর এই জন্যই আমি বিগত কয়েকদিন তাপমাত্রা যেমন বাড়ছে, সেই সময়টাই আমি রাত্রিবেলা রান্নাটা করে একটু মানে রিল্যাক্স ফিল করি। তো এই যে সন্ধ্যার পরে আস্তে আস্তে সব কেটে বুছে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। দেখা যায় আমার ডিনারের সময়ের আগে রান্না হয়ে যায়। সেসব ঠান্ডা করে ফ্রিজে আমি রেখে দিই। পরের দিন ওভেনে গরম করে বা কোনোটা চুলায় গরম করে গরম ভাতের সাথে খেয়ে নেওয়া যায়। তো এই ছিল, এই তো ডাল রান্না করে দিলাম, মুসুরির ডাল টমেটো দিয়ে। তারপরে এই যে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস আলু দিয়ে, খুব ঝোলও না আবার খুব মানে ঘনও না, একটু রান্না করেছি ঝোল ঝোল করে। আর রান্না করেছি এই যে চিংড়ি মাছ দিয়ে লতি, যা আপনারা দেখতেই পেলেন। লতিগুলো দেশি ছিল আর খুবই সুন্দর ছিল। এতটুকু পানি না দিতেই শুধু মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়েছি, কেমন গলে গেছে। আর এই তো আমার শাক ভাজি, পাট শাক ভাজি, এই ছিল। আর ছিল পোনা মাছের ঝোল। তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই,
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফিজ, শুভরাত্রি।